আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুড কাভারের ব্যাপারে। এটা হচ্ছে মূলত একটা ফুড কাভার। আপনি যদি ডাইনিং টেবিলের উপরে রাখেন, খুব অল্প জায়গাতে একটার পর একটা বাটি এক একটা লেয়ারে রাখবেন আর তার উপরে আরেকটা দিয়ে ঢেকে রাখবেন। তারপরে সর্বশেষ এখানে আপনি রেখে এই উপরে ট্রান্সপারেন্ট ঢাকনাটা দিয়ে ঢেকে নিতে পারবেন। একই সাথে একই জায়গাতে 5টা বাটিতে খাবার রাখতে পারবেন। আমাদের এটার মাপের ব্যাপারটায় যদি আসি, সার্কেলের যে মাপটা সেটা আছে 10 ইঞ্চি, আর 5 লেয়ার একসাথে রাখার পরে ঢাকনাটা দেওয়ার পরে টপ টু বটম এটার হাইট আছে 17 ইঞ্চি। আমাদের কাছে প্রিটি তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আমার প্রিয় রং হলুদ, একটা হচ্ছে খুবই সুন্দর গ্রিন কালার, আর একটা মনে হয় সবার প্রিয় রং সাদা। সো এই তিনটা কালারে তো আপনারা পাচ্ছেন এবং আমরা কিন্তু 64 জেলায় একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নর্মালি ফুড কাভারটাতে এভাবে ইউজ করেন, তাই না? অনেক সময় হয় কি, একটু একদম 9 ইঞ্চি সাইজের একটা বাটি বা 8 ইঞ্চি সাইজের একটা বাটি যখন আপনি এটার মধ্যে রাখবেন, দুই পাশে না আঙুল দিয়ে নিতে কিন্তু জিনিসটা তুলতে এবং রাখতে একটু কষ্ট হবে। সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা ইউনিক টিপস। ফর এক্সাম্পল, আপনি বাটিটার নিচে রাখবেন, রাখার পরে জাস্ট জিনিসটা উল্টে দিলেন, আবার আপনি আরেকটা সেম বাটি এখানে রাখবেন, সেমভাবে জিনিসটা উল্টে দিবেন। এভাবে করে করে আপনি আপনার প্রত্যেকটা বাটি রাখবেন এবং জিনিসটাকে জাস্ট উল্টে দিবেন। এতে করে হবে কি জানেন, আপনার যখন দরকার হবে আপনি উপরের ঢাকনাটা তুলবেন, এখান থেকে বাটিটা নিয়ে নেবেন। আপনার আর এটার মধ্যে কষ্ট করে হাত ঢুকিয়ে কিন্তু জিনিসটাকে বের করতে হবে না এবং আপনার জিনিসটা পড়ে গিয়ে নষ্ট হওয়ারও ভয় নেই। এবং সর্বশেষ এই জায়গাটাতে আপনি রেখে ফাইনালি ঢাকনাটা জাস্ট সিম্পলি এভাবে দিয়ে দিবেন। সো আমার এই ইউনিক আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রোডাক্টটা কিন্তু এরকম প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ে আপনাদের কাছে নিরাপদে পৌঁছে যাবে। সো পছন্দের পণ্যটি অনলাইনে কেনার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার করার সময় আপনার পছন্দের কালারটি চুজ করে তারপর অর্ডার করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।